আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে অনেকগুলো রিং লাইট দাঁড়া করিয়ে রেখেছি, এগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব এবং এগুলো নিয়ে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতে আমরা যে রিং লাইটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এম জে ছাব্বিশ মডেলের একটা রিং লাইট। এটা হচ্ছে আর জিবি একটা রিং লাইট। আপনারা যদি রিং লাইটটা দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি আর জিবি একটা রিং লাইট। আপনারা যারা রিং লাইট ব্যবহার করেছেন বা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে আমি বলে রাখি যে আর জিবি রিং লাইটগুলো সাধারণত যেগুলো নর্মাল রিং লাইট এগুলো থেকে একটু দামি হয়, কারণ হচ্ছে এগুলো কালারফুল, এগুলো কিন্তু আটটা থেকে দশটা কালার হয়। আমি যদি এই যে দেখাই, এগুলো কিন্তু আটটা থেকে দশটা কালার হয়। এটা হচ্ছে এম জে ছাব্বিশ, এটার মডেল হচ্ছে এম জে ছাব্বিশ। আপনারা অর্ডার করার ক্ষেত্রে মডেলটা মনে রাখবেন, মডেলটা মনে রাখলে আমাদের অর্ডার নিতে সহজ হয় এবং আপনাদের দিতে সহজ হয়। এটা হচ্ছে এম জে ছাব্বিশ মডেলের একটা রিং লাইট। এটার প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন। এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নর্মাল একটা দশ ইঞ্চি রিং লাইট। এটা হচ্ছে নর্মাল, এটার আটটা দশটা কালার হবে না, এটা নর্মালি তিনটা কালার হবে। যারা রিং লাইট ব্যবহার করেন তারা জানেন যে নর্মাল রিং লাইটগুলোতে আসলে তিনটা কালার হয়। একটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের একটা কালার হয়, একটা হোয়াইট কালার হয়, আর একটা নর্মাল একটা কালার হয়, সাদার মতো একটা কালার, অন্য কোনো কালার হয় না। এটা হচ্ছে আপনার নর্মাল দশ ইঞ্চি রিং লাইট। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে আপনারা মোবাইল হোল্ডার, এরকম একটা হোল্ডার পেয়ে যাবেন, যেটা দিয়ে আসলে আপনার মোবাইলটা এখানে লাগাতে পারবেন। প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন এটা। আর একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, এই যে সাত ফিটের একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। এই যে সাত ফিটের স্ট্যান্ডটা যদি আমি একটু দেখাই, এই যে এটা, এই স্ট্যান্ডটা কিন্তু আপনার সাত ফিট উচ্চতা হবে। এই যে এই স্ট্যান্ডটা নিচ থেকে সাত ফিট উচ্চতা পর্যন্ত হবে। এটা প্রত্যেকটার সাথে স্ট্যান্ড পেয়ে যাবেন আর এরকম একটা হোল্ডার পেয়ে যাবেন, যেটার সাথে আপনার মোবাইল হোল্ড করে রাখবেন। এই এটা হচ্ছে আপনার দশ ইঞ্চির প্যাকেট। আপনার প্যাকেটটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দশ ইঞ্চি আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর জিবি এম জে তিরিশ। এটার মডেল হচ্ছে এম জে তিরিশ, এটা হচ্ছে আর জিবি। এটা নিয়ে যদি কিছু কথা বলি, এটা হচ্ছে আপনার আটটা থেকে দশটা কালার হবে, এটাও আর জিবি। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা এটা অর্ডার করতে চান তারা এটা আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। এটা হচ্ছে এম জে তিরিশ মডেলের, এই যে এটার সাথে আপনার একটা মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে মোবাইল হোল্ডার এবং স্ট্যান্ড একটা পেয়ে যাবেন। তো আমরা আসলে উপরের দিকে যাবো একটু। এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি রিং লাইট। এটা কিন্তু আর জিবি না, এটা আর জিবি ছাড়া, এটা নর্মাল তিনটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান এটা অর্ডার করে দিতে পারেন। আমি যদি এটার প্যাকেটটা একটু দেখাই, এই যে। আচ্ছা, এখানে কিছু কথা বলে রাখি যে মানুষ যারা আপনারা দেখতেছেন, আমার অডিয়েন্স যারা আছেন, যারা দেখতেছেন তারা বলবেন যে ভাই প্রত্যেকটা রিং লাইটে তো একই কথা বলতেছেন, মানে মডেল বলতেছেন আর বলতেছেন দামটা বলতেছেন। আসলে এগুলার কোনো ওয়ার্ড হয় না। আমি এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাইছি এবং যতক্ষণ পর্যন্ত আমি ওয়ার্ড বলবো না ততক্ষণ পর্যন্ত এগুলার ওয়ার্ড নাই কোনো। এগুলো ওয়ার্ড ছাড়া রিং লাইট, এগুলো শুধু ইঞ্চির উপর নির্ধারিত হয় দামটা। যেমন এটা বললাম আমি দশ ইঞ্চি আট জিবি, এটা নর্মাল দশ ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি নর্মাল। এগুলা ইঞ্চি হিসাব হয়, এগুলা ওয়ার্ড হিসাব হয় না। ওয়ার্ড যেগুলোতে হিসাব হবে আমি এগুলোতে ওয়ার্ড বলে দিব।
আচ্ছা, একটু সামনে আসো, এগুলা একটু দেখাও। এটা হচ্ছে এম জে তেত্রিশ মডেলের আট জিবি। এটার ফ্রেম আমি দেখাই। আট জিবির ফ্রেমগুলো যদি আপনারা একটু দেখেন, এই দেখেন নর্মাল ফ্রেমগুলো থেকে আট জিবির ফ্রেমগুলো কিন্তু অনেক মোটা, অনেক মোটা। যারা কালারফুল, আচ্ছা যারা টিকটক করে অথবা দেখা যায় যে ভাই আমার একটু ভিডিওটা একটু কালারফুল দরকার, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আট জিবি নিয়ে নেন। ভিডিওটা যদি একটু কালারফুল লাগে তাহলে দেখতেও সুন্দর লাগে। ভিডিও কালারফুল হলে দেখা যায় যে আপনার ভিডিও কোয়ালিটি একদম অন্যরকম হয়ে যায়, যারা কালারফুল চায় আর কি। আর যারা নর্মাল ভিডিও করে, লাইভ টাইপ করে, তাদের জন্য তো বিষয়টা পুরাই আলাদা। যারা নর্মাল ভিডিও করে তারা আসলে কালারফুল চায় না, যারা কালারফুল চায় টিকটক যারা করে তারা আসলে কালারফুলটা চায়। কালারফুলের ক্ষেত্রে এগুলো নিয়ে নিয়ে নিতে পারেন। এম জে তেত্রিশটা হচ্ছে আপনার তেরো ইঞ্চি বলি আমরা এটাকে, আর এটার মডেলটা হচ্ছে এম জে তেত্রিশ, আর এটার প্যাকেটটা এই যে এটা, এটা কিন্তু আট জিবি একটা রিং লাইট। এম জে তেত্রিশটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এম জে ছত্রিশ। আচ্ছা, আমরা একটা কথা বলবো, যারা আপনার শপে এসে প্রোডাক্টগুলো কিনতে চান, মানে আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে কেনার মজাই তো আলাদা। আপনারা যারা শপে আসতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ভিডিওর মাঝখানে দেখালাম এই কারণে আপনারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন না তাদের জন্য আসলে মাঝখানে একবার দেখিয়ে দেওয়া উচিত। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এখন কথা বলবো হচ্ছে এম জে ছত্রিশ। এটা কিন্তু আর জিবি সিরিজের মানে কত, এটা সেকেন্ড নাম্বার বলবো আর কি। এটার উপরে একটা আছে, এটা হচ্ছে এম জে ছাপ্পান্ন, এটা অনেক বড়, এটা একুশ ইঞ্চি। আমি এখন যেটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে এম জে ছত্রিশ, এই যে এটা, এটা হচ্ছে এম জে ছত্রিশ, আর এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আট জিবি রিং লাইট। আর আট জিবিগুলোর ক্ষেত্রে যেই মূল ইনফরমেশনটা দেওয়া হয়নি, আট জিবিগুলো কিন্তু আপনার নর্মাল যে কালারটা সাদা কালার, এটা কিন্তু আট জিবিতে হয়, আট জিবিতে হয় না তা না, সাদা কালার ব্যতীত অন্য আট দশটা কালার হবে। এটা হচ্ছে এম জে ছত্রিশ মডেল। এটার প্যাকেটটা যদি আমি একটু দেখাই আসলে, এই যে এখানে আছে, আচ্ছা সরি, এই যে এখানে, এই যে এটা হচ্ছে এই যে এম জে ছত্রিশ। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা কিন্তু একটা স্ক্রিনশট দিবেন অথবা আমাদের মডেলটা বলবেন যে ভাই আমার এই মডেলটা দরকার, আমি এই মডেলটা অর্ডার করতে চাচ্ছি। এই যে, আর এক হাজার টাকার উপরে যে রিং লাইটগুলো আছে প্রত্যেকটা রিং লাইটের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে অগ্রিম পেমেন্ট করতে হবে। যাদের দেখা যায় অগ্রিম পেমেন্ট করতে সমস্যা তাদের জন্য এই কথাটা বলে দেওয়া যে আমাদের এক হাজারের উপরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অগ্রিম পেমেন্ট করতে হবে। আর আমরা লাইট আসলে রিস্ক নিয়ে পাঠাবো, লাইট রিস্ক আসলে কেউ নেয় না। আর লাইটের ওইরকম আপনারা কোনো পেজ দেখবেনও না যে লাইট সেল করে এইভাবে, কারণ লাইট পাঠানোটা অনেক রিস্ক, লাইট ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তার জন্য আমরা অগ্রিম পেমেন্ট দেখা যায় এক হাজারের উপর যেগুলো, এগুলো অগ্রিম পেমেন্ট পে করতে হবে। আচ্ছা, এখন আসেন যারা আসলে একটু বড় ধরনের রিং লাইটগুলো চান এবং যারা আসলে সুন্দর একটা কন্টেন্ট বানানোর জন্য আসলে লাইটটা খুবই প্রয়োজন। আপনার দেখা যায় লাইট, আপনার ভিডিও কোয়ালিটি, লাইটের আলো যদি ভালো না হয় ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো আসবে না। এই যে এই যে আপনার যদি দেখা যায় যে আপনার লাইটের আলো যদি ভালো না হয়, ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো আসবে না। এটা হচ্ছে বিডি চারশো ষাট। এটা সম্পর্কে কিছু কথা বলি। এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট। কেন বেস্ট সেলিং প্রোডাক্ট? এটা হচ্ছে পঞ্চান্ন ওয়ার্ডের আঠারো ইঞ্চি একটা রিং লাইট। এটার মডেলটা যদি আমি বলি, এটার মডেল হচ্ছে বিডি চারশো ষাট। বিডি চারশো ষাটের মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট আপনারা মার্কেটে পেয়ে যাবেন। যারা আমাদেরকে মাঝে মাঝে বলে যে ভাই এটার প্রাইস তো আরও কম আছে, ভাই বিডি চারশো ষাটের মধ্যে তিন চারটা মডেল আছে, যেগুলো হচ্ছে চিকন ফ্রেম আছে, মোটা ফ্রেম আছে, বিভিন্ন ফ্রেম আছে। আমরা অরিজিনাল ফ্রেমটাই আনছি। আর আমাদেরটার ওয়াট পঞ্চান্ন ওয়াট। আর পঞ্চান্ন ওয়াটের এটা যে আলোটা, এটার আলোটা দিয়ে একটা ভিডিও সুন্দরভাবে মেক করতে পারবেন, খুবই সুন্দরভাবে মেক করতে পারবেন। এটার আলোটা অনেক আলো। আর এগুলার কথা যদি বলি, এগুলাতে আপনারা তিনটা মোবাইল হোল্ড করার জায়গা পেয়ে যাবেন। এই যে তিনটা মোবাইল হোল্ড করতে পারবেন একসাথে, এক দুই তিন, এখানে তিনটা মোবাইল হোল্ড করতে পারবেন। আর ওয়াটটা যদি আমি দেখাই, এই যে এটা কিন্তু পঞ্চান্ন ওয়াট। আর এইগুলার সাথে আপনারা যারা আঠারো ইঞ্চি নেবেন, আঠারো একুশ, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে রিমোট পেয়ে যাবেন। রিমোট দিয়ে আপনারা আসলে আলো বাড়াতে কমাতে পারবেন জায়গায় বসে। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আর এল। আর এল অরিজিনালও আছে আমাদের কাছে, আর এল কপিও আছে। এটা কিন্তু আর এল কপিটা, এটা আর এল অরিজিনাল না। আর এল অরিজিনালের প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, স্ট্যান্ড ছাড়াই আর এল অরিজিনাল। আর এটা হচ্ছে আর এল কপি, যাদের অরিজিনাল কেনার সামর্থ্য নাই, আমি বলবো ভাই কপিটাও এত খারাপ না, কপিটার আলো বেস্ট আলো, তো আপনারা চাইলে কপিটাও নিতে পারেন। কপিটার প্রাইস হচ্ছে আপনার ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, আপনার স্ট্যান্ড সহ, নর্মাল স্ট্যান্ড সহ, কোনো হাই দামি স্ট্যান্ড দেওয়া হবে না। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সবার কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, এটা হচ্ছে H Q. H Q brand সম্বন্ধে যাদের ধারণা আছে তারা জানেন যে এটা আসলে কতটুকু পাওয়ারফুল। আমরা দেখেন একটা লাইট দিয়ে আমাদের পুরা কন্টেন্ট ক্রিয়েট করতেছে। আমি যদি একটু এদিকে ফোকাস করি, একটু দেখাও, আমরা একটা লাইট দিয়ে আমাদের কন্টেন্টটা ফোকাস করতেছি। আমাদের কন্টেন্টটা যদি দেখতে পারেন আসলে কেমন আপনারা দেখতেছেন আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো মনে হয় যে একটা লাইট দিয়ে যদি আসলে পুরো ভিডিওটা সুন্দর করা যায় তাহলে আর কি লাগে। আপনার বাজেট যদি একটু ভালো হয় তাহলে আমি বলবো যে এইচ কিউটা নিয়ে নেন এবং এইচ কিউ অরিজিনালটাই নিয়ে নেন। আর এইচ কিউ আমাদের কাছে আজ পর্যন্ত যারা নিছে তারা অনেক ভালো রিভিউ দিছে, আপনারা এইচ কিউ নিয়ে নিতে পারেন। আচ্ছা, এইচ কিউ লাইটের প্রাইসটা যদি বলি, শুধু আমাদের কাছে শুধু লাইটটা পেয়ে যাবেন ছয় হাজার টাকা স্ট্যান্ড ছাড়া। আচ্ছা, এইচ কিউ কেন স্ট্যান্ড ছাড়া বললাম সেটার ক্ষেত্রে কথা আছে। এইচ কিউটা কিন্তু আপনার বাহাত্তর ওয়াটের একটা লাইট, আর স্ট্যান্ড ছাড়া বলার কারণ হচ্ছে এখন যেটাতে দাঁড়া করে রাখছি এটা কিন্তু নর্মাল একটা স্ট্যান্ড, যে যেগুলো আপনার সচরাচর অন্যগুলোর সাথে দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু সেটাই দেওয়া আছে। আচ্ছা, আপনারা যারা এইচ কিউ নেন তারা কিন্তু আসলে যারা এত দামি একটা জিনিস নেন তারা আসলে কেউ একটা নর্মাল স্ট্যান্ড নেন না, সেটা হচ্ছে মূল কথা। আমি এখন স্ট্যান্ড দেখাবো দুইটা। এইচ কিউর সাথে সবাই মূলত এই স্ট্যান্ডগুলো নিয়ে থাকে, এগুলো কিন্তু অনেক হেভি স্ট্যান্ড। আর এত দামি একটা লাইট আসলে আপনার যদি হেভি একটা স্ট্যান্ডটা দাঁড়া না করান আসলে জিনিসটা খুবই বাজে দেখায়। আর বাজে দেখানো কথাটা কেমন লাগে আমি জানি না, এই লাইটটা আপনার যদি দামি স্ট্যান্ডে দেন, এটা কিন্তু এত নড়বড়ে হবে না, এটা কিন্তু অনেক স্টেবল হবে। এটা কিন্তু দেখেন একটু নড়বড়ে, এটার ওয়েট কিন্তু ভালো, ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটার ভালো ওয়েট। তার জন্য আমি বলবো যে আপনারা দামি স্ট্যান্ড যারা চান দামি স্ট্যান্ড নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের একটা স্ট্যান্ড, আর এটা হচ্ছে ন্যাফো ব্র্যান্ডের একটা স্ট্যান্ড। আপনারা এই স্ট্যান্ডটা যদি নেন এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। আর এই স্ট্যান্ডটা যদি নেন এটা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা দুইটা স্ট্যান্ডে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের, এটা হচ্ছে ন্যাফো ব্র্যান্ডের, দুইটাই অনেক হেভি, দুইটাই অ্যালুমিনিয়াম। আপনারা দুইটা যে কোনো একটা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমার শপের অ্যাড্রেসটা আমি মুখে আবার বলে দিই। আমাদের শপ নেম হচ্ছে Alpha, Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, শপ নাম্বার হচ্ছে সাতাইশ বাই দুই। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, অথবা আমাদের কল করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।